আসসালামু আলাইকুম দর্শক, ডাকসু এবং জাকসুতে ছাত্র শিবিরের সেই অপ্রতিরোধ্য জয়জয়কার মনে আছে, যার পেছনে ছিল গত 17 বছর ধরে ছাত্রী সংস্থার কর্মী নেত্রীদের নীরব কঠিন ত্যাগ তিতিক্ষার বিরাট অবদান। সেই সময় তারা শুধু নেপথ্যে নয়, সরাসরি মাঠেও কাজ করেছেন, হয়েছেন গ্রেফতার, খেটেছেন জেল জুলুম, এমনকি বড় বড় গণ অভ্যুত্থানেও নেতৃত্ব দিয়েছেন, যার ফল পুরো দেশ দেখেছে ছাত্র সংসদ নির্বাচনে। এবার কি তবে সেই একই চিত্র দেখতে পাওয়া যাবে আগামী জাতীয় নির্বাচনের মাঠে? জামাত ইসলামের মহিলা বিভাগ কি পারবে ছাত্র সংস্থার মতো করেই জামায়াতকে ভোটের লড়াইয়ে এগিয়ে নিতে? দেশের প্রায় অর্ধেক নারী ভোটের কত শতাংশ তারা নিজেদের দাঁড়িপাল্লায় টানতে পারবেন? এইসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজব আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। শেখ হাসিনা শাসনামলে জামাত শিবিরের উপর স্টিম রোলার চলেছে, এটা সত্য কথা। তবে যে বিষয়টি কখনো সামনে আসেনি সেটি হলো গেল 17 বছরে মহিলা জামায়াত এবং ছাত্রী সংস্থার উপরেও ব্যাপক জুলুম নির্যাতন করেছে হাসিনার পুলিশ প্রশাসন। জামায়াতের হিসাবে অন্তত 6 জন মহিলা জামায়াত এবং একজন ছাত্রী সংস্থার কর্মী শহীদ হয়েছেন 2009 থেকে 2024 সালের এই সময়টাতে। এছাড়া জেল, জুলুম, অত্যাচার তো চলেছে হাজারো মা বোনের উপর। ছাত্রী সংস্থা ত্যাগের ফলাফল তো ভোটের মাঠে দৃশ্যমান, কিন্তু মহিলা জামায়াতের ভোটের প্রভাব কতটুকু বিষয়টি বুঝতে দৈনিক প্রথম আলোর একটি খবরের দিকে নজর দেওয়া যাক, যার শিরোনাম সারা দেশে জামাত ইসলামী নারী কর্মীদের মোকাবেলায় মাঠে নামছে বিএনপি। মানে কাহিনী ঘটে গেছে। বিএনপি যেহেতু ভয় পেয়েছে, তাহলে কিছু একটা ঘটেছেই, ঘটছেই তো। এই রিপোর্টে প্রথম আলো বলছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সামনে রেখে নারী ভোটারদের লক্ষ্য করে জামায়াত সারা দেশে নিজেদের মহিলা বিভাগের কর্মীদের মাঠে নামিয়েছে। তারা নারী ভোটারদের বিভিন্নভাবে প্রভাবিত করছে বলে বিএনপির কাছে তথ্য রয়েছে। বিএনপি তাহলে কিছুটা স্মার্ট হওয়া শুরু করেছে, এরা ভেতরে তথ্য জেনে গেছে। এমনকি জামায়াতের এক কৌশল মোকাবেলায় নারী ভোটারদের লক্ষ্য করে বিএনপিও নারী সম্পৃক্ত কর্মসূচি নিচ্ছে। অর্থাৎ তারা কপি পেস্ট রাজনীতি শুরু করেছে, নিজস্ব কোনো এজেন্ডা বা লক্ষ্য নেই, তাদের শুধু আছে জামাত শিবিরকে নিয়ে অযৌক্তিক সমালোচনা করা। এবার বুঝুন তাদের অবস্থা। জামাতের এই নারী উইং ঠিক কি কি কাজ করছে সেগুলো একটু জানা যাক। বিএনপি এবং অন্যান্য মধ্যপন্থী দলে নারী শাখা থাকলেও জামাতে রয়েছে মহিলা বিভাগ। এই নেতৃত্বে রয়েছেন একজন সেক্রেটারি। মহিলা বিভাগের কার্যক্রম জামাতের মূল কার্যক্রম থেকে আলাদা। মহিলা বিভাগ এলাকা ভিত্তিক নিজস্ব কমিটির মাধ্যমে কার্যক্রম চালায়। নির্বাচনে নারী ভোট টানতে মহিলা বিভাগ গ্রাম শহর নির্বিশেষে ঘরে ঘরে সাংগঠনিক দাওয়াতি কাজ করে। প্রোগ্রাম আর তালিম নামে পরিচিত ঘরোয়া বৈঠকের মাধ্যমে জামাতের সহযোগী সদস্য ও কর্মী হিসেবে নারীদের অন্তর্ভুক্ত করা হয়। নারীদের কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য শিক্ষাও দেওয়া হয়।
এসব কর্মসূচির মাধ্যমে শেখ হাসিনার আমলে জামাতের অনেক নারী নেতাকর্মী এমন কর্মসূচি থেকে গ্রেফতার হয়েছেন, যার নাম দেওয়া হয়েছিল দেশবিরোধী ষড়যন্ত্র। উপজেলা, জেলা, মহানগর ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ নির্বাচনে মহিলা বিভাগের এবং নারী নেত্রীরা ভোটদানের অধিকারী। জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরায় 382 সদস্যের প্রায় 40 ভাগ নারী। যুব কর্ম পরিষদের সক্রিয় 52 সদস্যের প্রায় 40%ই নারী। তো মহিলা জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ নুরুন্নেসা চৌধুরীর মতো ঝানু মাঠের নেত্রীর বিপরীতে বিএনপি থেকে দায়িত্ব দেওয়া হয়েছে স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ও সদস্য সচিব ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরীকে। তারা সরাসরি নয়, গুপ্তভাবে মানে নারী ও শিশু অধিকার ফোরাম দিয়ে জামাতের নারী উইং ঠেকাতে কাজ করবেন। তো এই ফোরামের দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, এটি হবে মূলত ঘরোয়া কর্মসূচি। বিএনপি সমর্থিত সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিদের সম্পৃক্ত করে এক কর্মসূচি পরিচালনা করা হবে। অর্থাৎ সারা দেশের ইউনিয়ন, পৌরসভা ও উপজেলা পরিষদে বিএনপি সমর্থিত সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিদের একত্র করে নির্বাচন কেন্দ্রে কিছু দলীয় নির্দেশনা দেওয়া হবে। কর্মসূচিতে আগামী দিনে বিএনপির ভাবনা, নারীর অধিকার সুরক্ষা ও ক্ষমতায়ন, বিশেষ করে নারী ভোটারদের সচেতন করার ব্যাপারে সুনির্দিষ্ট কর্মসূচি থাকবে। 14 অক্টোবর জামাতের সেক্রেটারি গোলাম পরোয়ারের জেলা খুলনা দিয়ে শুরু হবে বিএনপির এই সংগঠনের কাজ। পরপর 3 দিন খুলনা অঞ্চলের জেলাগুলোই কর্মসূচি পালন করা হবে। এরপর পর্যায়ক্রমে অন্যান্য বিভাগে কর্মসূচি নেবেন তারা। বিএনপির দায়িত্বশীল সূত্র জানিয়েছে, জামায়াত নারী ভোটারদের লক্ষ্য করে ইতিমধ্যে সারা দেশের সংগঠনের নারী কর্মীদের মাঠে নামিয়েছে। এ বিষয়ে মাঠ পর্যায় থেকে বিএনপির নেতারা নানা ধরনের তথ্য পাচ্ছেন। এতে বিএনপি নীতি নির্ধারণী নেতাদের মধ্যে কিছুটা উদ্বেগ তৈরি হয়েছে। বেশ চিন্তিত, হতাশ এ পরিস্থিতি মোকাবেলায় বিএনপির শীর্ষ নেতৃত্ব তৃণমূল পর্যায়ে নারীদের সংগঠিত করে নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে গণজোয়ার সৃষ্টি করতে চাইছেন। এ লক্ষ্যে জাতীয়তাবাদী মহিলা দলের পাশাপাশি নারী ও শিশু অধিকার ফোরামকে দায়িত্ব দেওয়া হয়েছে। নারী ভোটারদের লক্ষ্য করে জামায়াতের নারী কর্মীদের মাঠে নামানোর তথ্য পাওয়ার কথা স্বীকার করেছেন নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক সেলিমা রহমান। তিনি বলেন, এর জন্যই আমাদের অঙ্গ সংগঠনগুলো মাঠে কাজ করছে। আমরা আমাদের পদ্ধতি নিয়ে কাজ করছি। আমাদের মূল মেসেজটা হচ্ছে, বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, যে নৈতিক অবক্ষয়, সেখান থেকে বের হয়ে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ চাইলে আমাদের সবাইকে সচেতন হতে হবে। বিশেষভাবে নির্বাচনে বিএনপি একটু একটু করে মনে হচ্ছে সুপথে ফিরছে। তারা শিবিরের জয় জয়কার দেখে ছাত্রদলকে ভালো কাজ করার নির্দেশ দিয়েছে।
ছাত্রদল তাই কোথাও জায়নামাজ দিচ্ছে, কোথাও মসজিদে চকলেট দিচ্ছে, কোথাও অসহায়ের পাশে দাঁড়াচ্ছে। যদিও তাদের এসব কাজকে লোক দেখানো কাজ হিসেবে দেখছেন নেটিজেনরা। তারা বলছেন এসব ভালো কাজ টাজ না করে বরং খারাপ কাজগুলো ছেড়ে দিলেই রাকিব নাসিরদের ইমেজে সেটার প্রভাব পড়বে এবং ছাত্রদলের ইমেজে সেটারও প্রভাব পড়বে। সারা দেশের ছিনতাই, চাঁদাবাজি ছাড়লে চকলেট আর জায়নামাজ না দিলেও মানুষ নামাজে ছাত্রদলের জন্য দোয়া করবে। তবে ছাত্রদলের বিএনপি জামায়াত শিবিরকে ফলো করার ব্যাপারটি পজিটিভ হিসেবেই দেখছেন অনেকেই। তারা মনে করেন যদি ভেতর থেকে তাদের এই পরিবর্তন হয় তাহলে সেটা বরং দেশের সামগ্রিক রাজনীতির জন্যই ভালো। প্রিয় দর্শক, আমাদের বিশ্লেষণে পরিষ্কার যে জামায়াতের মহিলা বিভাগ আর ছাত্রী সংস্থা সম্মিলিত ত্যাগ এবং মাঠের কৌশলী কার্যক্রম দেশের নারী ভোটারদের মধ্যে বেশ বড় ধরনের প্রভাব ফেলেছে, যা বিএনপিকেও চিন্তায় ফেলেছে। নারী ভোটের এই নীরব লড়াই আগামী জাতীয় নির্বাচনের ফলাফল বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বিএনপি তাই কৌশলী হলেও জামাতের শক্তিশালী নেটওয়ার্কের বিপরীতে তাদের কতটা সফল হবে সেটাই দেখার বিষয়। আপনার কি মনে হয় মহিলা জামায়াত কি পারবে বিএনপি তৈরি করা এই প্রতিবন্ধকতা পার হয়ে জামায়াতের দাঁড়িপাল্লায় বিপুল সংখ্যক নারী ভোট টানতে? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি আপনার কাছে তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন। সবশেষে এই চ্যানেলে নতুন হলে দেশ ও বিদেশের গুরুত্বপূর্ণ ঘটনা জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।